আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্যামাপাড়া নিবাসী ক্লাবের সাবেক সদস্য, সাবেক সেক্রেটারি, সাবেক সভাপতি, সাবেক উপদেষ্টা মণ্ডলী, উপস্থিত সভাপতি, সেক্রেটারি, সবাইকে, সকল সদস্যকে আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমাদের পাড়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এই ফুটন্ত ক্লাবের এই কার্যকলাপ অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের সর্বখেলা এবং ওয়াজ মাহফিল, স্মরণীয় সামাজিক যতগুলি কাজকর্ম আছে, এগুলোর সাথে আপনারা লিপ্ত আছেন। আমরা আশা করব আগামীতেও এই ধরনের ভালা কাজে, সামাজিক যে কোনো একটা কাজে আপনারা সহযোগিতা করবেন। আমাদেরকে যদি সহযোগিতা মনে করেন, আমরা সর্বশেষ আমরা চেষ্টা করব আর্থিক সার্বিক সহযোগিতা কথা দিয়ে পারুক, যেভাবে পারুক না, আমি সকল সদস্যকে অনুরোধ জানাবো, আমাদেরকে সামনে যদি পরামর্শ লাগে, আমরা পরামর্শ দেবো। যখনই সহযোগিতা, যতদিন আমি বাঁচি আছি, আমি এনাম বাঁচি আছি, এতদিন সর্বস্ব সহযোগিতা করি আমি সবাইকে, আমাদের ছেলেদেরকে আর এই আনন্দমুখী বানাবো। সকল প্রতিটি বছর এই ধরনের খেলাধুলা, মাহফিল, সাথে বালা, যে কোনো একটা বালা কাজে, সামাজিক কাজে আমি লিপ্ত দেওয়ার জন্য আর এই সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই কামনা হোক, আগামী এই ফুটন্ত ফুল ক্লাব দক্ষিণ চট্টগ্রামের সর্বশ্রেষ্ঠ হয়ে উঠুক, এই কামনা করি আমি আগামী ভবিষ্যৎ আপনাদের সবার কামনা করি। সকল সদস্যদেরকে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।